বোর্ডের অনুমোদন ছাড়া Bangladesh cricket বোর্ডের মাননীয় সভাপতি মিস্টার প্রেসিডেন্ট ফারুক সাহেব তিনি ১২০ কোটি টাকা ট্রান্সফার করেছেন। ভাবা যায় একটা মানুষ ১২০ কোটি টাকা আত্মসাৎ করে ফেলবে? নিউ বাংলাদেশ বৈষম্য বিরোধী আন্দোলনে এত মানুষ আহত হয়েছে, শহীদ হয়েছেন, তাদের রক্তের উপর পা দিয়ে বেইমানি আর দুর্নীতি ফারুক আহমেদ করবে, এটা কি মেনে নেওয়া যায়? রিয়াসাত আজিম এই তথ্য দিয়েছেন, বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকদের মধ্যে অন্যতম একজন পাওয়ারফুল পার্সন, এবং তিনি লাস্টে একটা কথা বলেছেন, সেই কথাটা বলছি, যেহেতু অনেক পাওয়ারফুলদের অনিয়ম নিয়ে কাজ করছি আমরা, আমার কোনো ক্ষতি হলে সেটা তারাই করবে। এটা অফিসিয়ালি ভাবে বাংলাদেশের জনগণকে জানিয়ে দিয়েছে রিয়াসাত আজিম। ১২০ কোটি টাকার তথ্যটা একটু এক সাইডে রাখি। প্রথমত বিপিএল এর যখন দলগুলো নেওয়া হচ্ছে তখনকার একটা ছোট ঘটনায় আসি। ইন্টারন্যাশনালি বিজনেসম্যান, ইউরোপ আমেরিকাতে যাদের বিজনেস আছে, ওই লেভেলের ওই পর্যায়ের একজন বিজনেসম্যান ফারুক আহমেদের বোর্ডের সাথে যোগাযোগ করেছিলেন বিপিএল দল নেওয়ার জন্য। বাট ফারুক আহমেদ তাদেরকে দল দেয়নি। তাদের অনেক টাকা পয়সা আছে, তারা কোনো প্লেয়ারের বকেয়া রাখবে না। অমন একটা দল, অমন একটা দলের, অমন একটা কোম্পানির মালিককে তারা যোগ্য মনে করেনি। যোগ্য মনে করেছে ফারুক আহমেদ তার বন্ধু মিস্টার শফিক রাজশাহীর মালিক, যে ক্রিকেটারদের পাওনা দেয়নি। এখনো বিদেশি অনেক ক্রিকেটারকে পাওনা দেওয়া হয়নি। তারা বোর্ডের সাথে অনেক যোগাযোগ করেছেন, এমনকি ডক্টর ইউনূসের সাথে পর্যন্ত যোগাযোগ করার কথা তারা বলেছেন যে আমরা যদি ব্যর্থ হই তাহলে ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করব। কি মারাত্মক লেভেলের, কি মারাত্মক পর্যায়ে চলে গেছে দুর্নীতি দেখুন। বন্ধু হয়তো কয়েক কোটি টাকা তাকে দিয়ে দিয়েছে, এটাই তো বাস্তবতা। তারপরে ঘটনায় আসি, তারপরে মিস্টার বোর্ড প্রেসিডেন্টের নামে যেগুলো বলা হয়েছিল, মদের বার উন্মোচন নাকি এটা সেটা, সেটাও মিস্টার শফিকের সাথে ইনভলভ। আর আরেকটা বিষয় হলো, বিপিএল শেষ হওয়ার অনেক দিন পর্যন্ত চ্যাম্পিয়ন, রানার আপ, তারপরে খুলনাকে টাকা দেওয়া হয়নি। তাদের যে টাকাগুলো আছে, প্রাইজ মানিগুলো আছে, তাদেরকে দেওয়া হয়নি। বিষয়গুলো স্পষ্ট, বাংলাদেশের দুর্নীতি ক্রমবর্ধমান ভাবে বাড়ে, ক্রমবর্ধমান ভাবে বাড়ে, কখনো কমে না বা সমান হওয়ার ন্যূনতম চেষ্টাও হয় না। যে একটা লেভেল, দুর্নীতির লেভেলটা আসলে ক্রমবর্ধমান ভাবে বাড়তে থাকে। তো বাংলাদেশের cricket বোর্ডের প্রেসিডেন্ট মিস্টার ফারুক এ ধরনের কর্মকাণ্ডে জড়াচ্ছেন, দেশের 200 মিডিয়া এ ধরনের নিউজ করা উচিত। এখন অনেকেই হয়তো একটা প্রশ্ন ছুড়ে দেবেন, রিয়াসাত আজিমের স্বার্থ কি? অন্যান্য মিডিয়া যখন চুপ, সে কেন বলছে? আমি একটা তথ্য দেই, রিয়াসাত আজিম বরাবর সাকিব আল হাসানের বিপক্ষে কথা বলছে। বিপক্ষে বলতে সাকিব আল হাসানকে যখন মনে হয়েছে সেটা সাকিব আল হাসানের ভুল, cricket এর পারফরমেন্সের বাইরে, তিনি কখনো এটা বলেন নাই যে তার পারফরমেন্স খারাপ। সাকিব আল হাসানকে কখনো ছাড় দেন নাই। অতীতে বোর্ডের বিরুদ্ধে, পাপনের বোর্ডের বিরুদ্ধে অসংখ্য কথা বলেছেন তিনি। এমন বিব্রতকর প্রশ্ন করেছেন কোন সাংবাদিক এটা করতে পারেনি। কিন্তু পাপন বা পাপনের বোর্ড কখনো রিয়াসাত আজিমকে থ্রেট দেয়নি। বাট এখন বর্তমানে ফারুক আহমেদের বোর্ড রিয়াসাত আজিমকে থ্রেট দিচ্ছে। রিয়াসাত আজিম বিপিএল থেকে শুরু করেছেন বোর্ডের অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। তো সেই ক্ষেত্রে হতে পারে যে রিয়াসাত আজিম এবং বোর্ড একটা দ্বিমুখী জায়গায় আছে, কিন্তু ঘটনা যদি সত্য কিছু না ঘটে তাহলে তো সেটা সরানো সম্ভব না। রিয়াসাত আজিম যখন জানিয়েছে যে এটার আদ্যপান্ত সবকিছু বিস্তারিত তিনি জানাবেন, এর আগেও দায়িত্ব নিয়েছিলেন, একটা না দুইটা না তিনটা না চার পাঁচটা জিনিস প্রমাণ করেছেন রিয়াসাত আজিম, এবং সেগুলোর এগেনস্টে বিসিবি কোনো পদক্ষেপ নেওয়ার সাহস পর্যন্ত দেখায়নি। হয়তো রিয়াসাত আজিমের বিপক্ষে সাহস নিয়েছে, পদক্ষেপ নিয়েছে, বিশ্বকাপে যেতে দেয়নি, নিউজ কভার করতে দেয়নি, বিসিবিতে not allow, মিরপুরে যেতে পারবে না, কিন্তু রিয়াসাত আজিমকে মুখোমুখি যে একটা লড়াই, আইনি লড়াই, সে বিষয় কিন্তু বিসিবি করতে পারে নাই। এটা একটা মজার দিক, মজার না দুঃখের দিক। বাংলাদেশের cricket এ এখন অনিয়ম হচ্ছে, অনিয়মটা ক্রমবর্ধমান লেভেল ভাবে বেড়ে যাচ্ছে। আমরা কিভাবে এর থেকে বের হবো জানি না। তো কমেন্ট আপনারা করবেন কিভাবে কি করবেন। একটু ছোট্ট করে কথা বলি মাশরাফি এবং সাকিব আল হাসানের জন্য, খুবই তাড়াতাড়ি বলে ফেলবো, কেননা মাশরাফি বিন মুর্তজা তিনি বলেছেন যে তিনি যখন বাড়িটা করেছিলেন 2014-15 সালে, এবং সাকিব আল হাসান না, সাকিব আল হাসানের বিষয়টা একটু পরে বলি, কেননা মাশরাফির বিষয়টা শেষ করি। 14-15 সালে তিনি বাড়িটা করেছেন নিজের টাকায়, এবং পূর্বাঞ্চলে ঢাকাতে তিনি একটা বাড়ি ফ্লোট নিয়েছিলেন। ওই ফ্লোটটা নাকি সরকার তাদেরকে কয়েক কোটি টাকা যেন দিয়েছিলেন, তখন ওই হাবিব আল বাশার, রফিক সবাই পেয়েছিল আর কি। তো এই তথ্যটা দেওয়ার পরে তিনি কিছুটা আবেগ আপ্লুত হয়ে যান not out নোমানের সাথে। তিনি বলেন যে আমার বাড়িগুলো পুড়িয়ে দিয়েছে, আমার কোনো দুঃখ নাই, বাট একটা দুঃখ আছে, সেটা হলো তার এই যে ট্রফি এত কিছু, তিনি ওই লেভেলের বড় মাপের যে খেলোয়াড়, তিনি নিজেই বলেছেন আমি অত বড় মাপের খেলোয়াড় ছিলাম না, আমার যেটুকু ছিল অর্জন ছিল খেলাধুলার, সেই পুরস্কারগুলো সব ধ্বংস হয়ে গেছে, আমার বাসার যত কোটি টাকার সম্পদ সব শেষ হয়ে গেছে। তো মাশরাফি বিন মুর্তজার এগেনস্টে আপনারা জনগণ ব্যবস্থা নিয়েছেন, কারণ তিনি আওয়ামী লীগের একজন এমপি ছিলেন, মেম্বারশিপ ছিলেন, তার ভিতরে দুর্নীতি থাকতে পারে এই আশঙ্কা করেই। বাট এখন ওপেনলি যে দুর্নীতিগুলো হচ্ছে তার বাসভবন আপনারা কি করবেন? এখন ওপেনলি যে দুর্নীতিগুলো হচ্ছে তার বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন নেবেন?
মাশরাফি বিন মর্তুজার যদি কোনো ধরনের অন্যায় থাকে তাকে বিচারের আওতায় এনে শাস্তি যতটুকু দেওয়ার দরকার আপনারা দিন, কিন্তু আপনারা দিতে পারছেন না। আপনারা তো প্রমাণই জোগাড় করতে পারছেন না। সে যে দুর্নীতি করেছে, আপনারা বলছেন দুর্নীতি করছে, বাট তার বিপক্ষে আইনি পদক্ষেপ নিতে পারছেন না। সাকিব আল হাসানের বিষয়টা আসে, সাকিব আল হাসান যেই কাকড়া ফার্মের কথা বলা হয়েছে, সেখানে কয় কোটি টাকার মামলা আছে, 1 কোটি না 2 কোটি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে সাকিব আল হাসানের শেয়ার বাজার কাটসার্জের ওইখানে 2 কোটি আছে। আরেকটা হচ্ছে সাকিব আল হাসানের চেক বাউন্স, ওখানে 1.5 কোটি আছে। তাহলে টোটালি 5.5 কোটি 6 কোটি টাকার মতো একটা বিষয়। এখন হচ্ছে কাকড়ার খামার নিয়ে সাকিব আল হাসান কথা বলেছেন। তিনি বলেছেন আমি যতদিন ছিলাম তখন শ্রমিকরা বেতন পেয়েছে, বাট আমি যখন চলে এসেছি কে দায়িত্ব ছিল? আমার দায়িত্ব ছিল না। সাকিব আল হাসান বলছে আমার দায়িত্ব ছিল না, যারা ব্যবসা করেছে তারা টাকা দেয়নি, এটা তাদের দোষ। আচ্ছা গেল। তারপরে বলেছেন আমি দায়ভার নিতে প্রস্তুত, আমি টাকা দেব। দ্বিতীয় নাম্বার তিনি বলেছেন শেয়ার বাজার কাছে যে আমি ট্রেড খুলেছি, সাকিব আল হাসান বলেছেন এটা প্রমাণ করতে পারলে যা চাইবে তাই দিয়ে দেবো। তাহলে তো একটা মুখোমুখির একটা প্রয়োজন আছে, তাহলে একটা বিচার বিশ্লেষণ প্রয়োজন আছে সাকিব আল হাসান সত্যি আছেন কিনা। সাকিব আল হাসানের বিষয়ে আরেকটা জিনিস চলে আসে যে হাজার হাজার নিউজ চ্যানেল তাকে নিয়ে নিউজ করে, কয়েকশো ক্যামেরা লেন্স তার পিছনে থাকে, তিনি কখন কোথায় কি করেন। সাকিব আল হাসানের বিরুদ্ধে যখন দুর্নীতির অভিযোগটা আনে তখন সাকিব আল হাসান হাসেন। প্রমাণ হোক, তিনি নিজেও চান যে প্রমাণ হোক। সাকিব আমার কেউ না, সাকিব এদেশের সম্পদ ছিল, এখন নাও থাকতে পারে, আপনারা নাও ধরতে পারেন। আমি আবার বলছি সাকিব আমার কেউ না, সাকিবের বিপক্ষে কথা বলার আমার কোনো প্রয়োজন নাই, সাকিবের বিপক্ষে কথা বলার আমার কোনো প্রয়োজন নাই, বুঝতে পারছেন? সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা, এই দুই ক্রিকেটার, তামিম ইকবাল, আমার মনে হয় তিনজন ক্রিকেটারকে বাংলাদেশের উন্নতির জন্য Bangladesh cricket বোর্ডে দরকার, সময়ের দাবি এটা, তাদেরকে দরকার। কেননা এই ফারুক্কা হলো ওই পাপনের লেভেলের, আমার মনে হয় না এদেরকে দিয়ে তেমন ভালো কোনো জিনিস হবে। যে ধরনের নিউজ এদের বিপক্ষে আসছে এটা বাংলাদেশের জন্য খুবই বিব্রতকর, খুবই বিব্রতকর। আমরা চাই না এই ধরনের cricket, এ ধরনের রাবক গোয়াল বাংলাদেশের cricket কে নিয়ন্ত্রণ করুক। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।